বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চারদিকে নিস্তব্ধতা, ভোরের সকাল, হিমেল হিমেল বাতাস। ছাদ বাগানে এসেছি, গাছগুলোতে পানি দিয়েছি, বৃষ্টির মতো করে অনেক পানি দিয়েছি গাছগুলোতে। তো এখন ঘুরে ঘুরে দেখতেছি বাগানের কি অবস্থা। এই যে আমার পত্রলেখারগুলো ফুল ফুটতেছে, এই যে সবগুলো গাছে পানি দিয়েছি। এই যে আমার রঙ্গনের ভ্যারাইটি কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, তারপর এই যে আরেকটা কালার, তারপর আরও আছে কয়েকটা কালার। এই যে আমার কাটা মুকুট, সাদা কাটা মুকুট ইউফোরবিয়া। তারপরে এই যে এই কালারের কাটা মুকুট, বিভিন্ন কালারের কাটা মুকুট আছে আমার। এই যে তারপরে এই যে একটু হালকা হলুদ হলুদ গোলাপি, তারপরে এটা হচ্ছে হলুদ, আর এটা হচ্ছে একটু বড় বড় সাইজের হলুদ, আর এটা হলো ছোট ছোট হলুদ। ভিন্ন ভিন্ন কালারের আছে আমার। জবা আছে আমার ভিন্ন ভিন্ন কালারের ভ্যারাইটির। এই যে একটা কালার, তারপর এই যে একটা কালার, এই যে আরেকটা কালার ফুটতেছে, তারপরে এই যে আরেকটা। এখানে রঙন আছে মানে আরেকটা ভ্যারাইটির, তারপরে আবার লাল রঙন আছে, হলুদ আছে, সাদাই নাই, সাদা ডাল এনে বসিয়েছিলাম কিন্তু হয়নি। চেষ্টায় আছি সাদাটাও করার জন্য। এই যে আমার লাল রঙ্গন, বেলি একটা দুইটা ফুটে, একটা দুইটা ফুটে, খুব বেশি ফুটে না। এই যে আর গাঁদাও একটা দুইটা ফুটতেছে। এই যে এখনো আমার ছাদ বাগানে গাঁদা আছে, চন্দ্রমল্লিকা আছে, ফুটতেছে এখনো। আর এডেনিয়ামের তো কোনো কথাই নাই, মাশাআল্লাহ, তো সুন্দর করে ফুটতেছে। আর বাগান বিলাস তো অল্প কয়টাই ফুটছে, আর এইদিকের ফুল গাছগুলিতে ফুটে নাই। আর এই যে রাধাচূড়া, এই যে রাধাচূড়াগুলো ফুটতেছে মাশাআল্লাহ, কত হলুদ। লাল রাধাচূড়াও আছে আমার, চারা বসিয়েছি, তো এটাও বসাবো ইনশাল্লাহ, লাল রাধাচূড়াও হবে। তো আজকে গাছে একেবারে বৃষ্টির মতো পানি দিলাম, এই যে ছাদটা ভিজে গেছে পানিতে। এত বেশি করে পানি দিয়েছি কারণ যে প্রচুর রোদ উঠে, এই রোদের মধ্যে গাছগুলো একেবারেই মানে ঝিমিয়ে যায়। আর মাশাআল্লাহ সবজি গাছগুলো তরতর করে বেয়ে উঠতেছে। এই যে ক্যাপসিকামগুলি আবারও অনেকগুলি কলি এসেছে, এই যে আবার অনেকগুলো ধরতেছে ক্যাপসিকাম। এই যে কালকে পানি দেইনি, ডালিম গাছের অবস্থাটা দেখো, এই যে কেমন নুয়ে গেছে। এখন পানি দিয়েছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে সজনে গাছটা আমার ঝোপা আলু হয়েছে এখন, কি সুন্দর। এই যে একেবারেই ছোট করে দিয়েছি, গোড়া থেকে কেটে দিয়েছি। আর মাশাআল্লাহ মরিচ গাছগুলোতে এখন মরিচ ধরতেছে। এইবার মরিচ আমি ধরিয়েই ছাড়বো, কারণ মরিচ গাছ আমার বহুদিন যাবত আমার ছাদ বাগানে হচ্ছে না, আমিও চেষ্টা করি নাই, এবার চেষ্টা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এবার মরিচ ধরাবো। এই যে কত মরিচ ধরতেছে, এই যে, এই যে, এই যে গাছগুলোতে আবার একটু খাবারও দিতে হবে, একটু খাবারও দিব।
আর বিল থেকে এনেছি আমি এই যে এই জিনিসগুলো, এগুলি জানি কি বলে, দেখতে কত সুন্দর, ফুলের মতো ফুটে থাকে। ভুলে গিয়েছি, আপনাদের জানা থাকলে বললেন। আর চলুন দেখাই আমার দুন্দুল কত বড় হয়েছে। বাগানে নতুন কোনো অতিথি আসলে সেটার আনন্দই অন্যরকম। এই যে আমার দুন্দুল গাছের দুন্দুল, এই যে আরও হচ্ছে, আর উপরের দিকে আবার স্প্রে করতে হবে, এই কালো পিঁপড়া তো যায় না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর এই যে দেখুন আমার লেবু গাছের কত লেবু। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।